আবার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে ফয়সালা হলো, আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে তোমাদেরকে রায় দেওয়া হলো, তোমরা আমি আল্লাহর ইবাদতের পরে, আমি আল্লাহর ইবাদত করার পরে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো। হও সুবহানাল্লাহ। হে সন্তান, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, জমিনে তুমি যত বড় এমপি হও, যত বড় প্রধানমন্ত্রী হও না কেন, যত বড় মিনিস্টার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও না কেন, তোমার মা বাবার সামনে যখন তুমি যাইবাই, মাসুম বাচ্চার মতো গিয়া তুমি তোমার মা বাবার সামনে উপস্থিত হইও। তোমার বেটাগিরি লইয়া, তোমার নেতাগিরি লইয়া, তোমার খেতাগিরি লইয়া ওই মা বাবার সামনাখানো গিয়া তুমি উপস্থিত হইও না। আমি আল্লাহ তোমারে ছাড়িয়া দিতাম না। এখন নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মসজিদে নবীর মধ্যে নবী দিয়ে নসিহত খতরা, হঠাৎ হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত। সাহাবায়ে কেরাম হলে মুখটিফা দিতরা শরীরের দুর্গন্ধের কারণে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটিফা মারা তো দূরের কথা, নিজের শরীর মুবারক তাকি চাদর মুবারক কান তালামাইয়া মসজিদে নবীর মিম্বরের দ্বারখানো দিয়া ফোন, আম্মা জান আপনি ওখানে বসুক কোয়া। মা ছেলের মধ্যে কথা কাট কথা কোয়া হইল, ওই মহিলা বাইরিয়া গেলা গিয়া। সাহাবায়ে কেরাম হলে ফরমানিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মহিলা মসজিদে নবীর মধ্যে আওয়ার লগে লগে আমরা নাকর মধ্যে টিফা দিলাম, ও মহিলার এখানে চাদর মুবারক দিয়ে আপনি বসিবার কথা কইলা। আবার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম হল খান কুলিয়া শুনো, আমি নবী জমিন আগমন করার পরে আমার মার দুধ পান করতে পারি নাই। আবার মায়ও তাইফর মাঠো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর দিলা, যার দুধ পান করি আমি বড় হইলাম, মানুষ হইলাম, ও আমার দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হো সুবহানাল্লাহ। হে সাহাবায়ে কেরাম হল কইয়ার তোমার হাতন মা হোক, তোমার দুধ মা জমিনত হোক না কেন, জীবনে ওদের বিরোধিতা কোনোদিন করিও না, ওদের মা বাবা তুলিয়া কোনোদিন গালি দিও না। আমি নবী কইয়ার তুমি গুনাহ কবিরা করলা, হো নাউযুবিল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আমি আল্লাহ কইয়ার তোমার মা বাবা বৃদ্ধ হওয়ার পরে যদি একজন জীবিত পাও অথবা দুইজন যদি জীবিত তুমি সন্তানে জমিন পাইলাও, তোমার যত দামি ঘর থাকুক, যত দামি পোশাক থাকুক, যত দামি পালং থাকুক না কেন, তোমার মা বাবারে কোনোদিন দূরে কথা কইও না, কটু কথা তুমি কইও না। তোমার মারে মহব্বত করিয়া মায়া করিয়া এত সুন্দর করে তোমার মা বাবার সামনাখানো তুমি উপস্থাপন করো। তোমার মুখের আওয়াজ শুনিয়া যদি তোমার মা বাবা যদি জমিনের মধ্যে কষ্ট পাইলাইন, আমি আল্লাহ তোমারে ছাড়িয়া দিতাম না। এখন নাউজুবিল্লাহ। আজ হাজারো যুবক দেখা যায়, পেপারের মধ্যে পাওয়া যায়, ও সন্তানে তার মা মারি লাইছে, বাবা মারি লাইছে। হে সন্তান, তোমার কি জানা নাই যে মায় দশ মাস দশ দিন তোমারে গর্ভ ধারণ করলা, আড়াই বছর পর্যন্ত স্তন চুষাইয়া তোমারে দুধ পান পর্যন্ত করাইলা, পেটের মধ্যে লইয়া তোমার দাদার সম্পদ সম্পর্ক আদায় করলা, তোমার দাদির খেদমত করলা, তোমার বাবার খেদমত করলা, তোমার ফুফুর খেদমত করলা, সারা বাড়ির কাম কাজ করিয়া তোমার মা যখন খাওয়ার প্লেটটা মুখের মধ্যে লইতা, ওই সময় তুমি দাদুমণিয়ে পেটের মধ্যে যখন ফাও দ্বারা গুতা মারলাই, মায়ের জমিনে বেহুশ হইয়া পড়িয়া একদিকে পাথর তালিটা মারি ফালাইলা, অন্যদিকে মা জমিনে নাকে মুখে ব্লাড আইল। দুনিয়ার মানুষে ডাক দিয়া কইলা, গুতারে হসপিটালের মধ্যে লইয়া যাও। হসপিটালের মধ্যে যখন তোমার মারে নেওয়া হলো রে যুবক, ও সময় ডক্টরে কইল তোমার বাবারে হয় মা বাঁচাও নতুবা তোমার সন্তান বাঁচাও। তোমার বাবায় রায় দিলে আমার বেটি বাঁচাও, আমার সন্তানের প্রয়োজন নাই। যে সময় তোমার মায়ের খানোর মধ্যে গিয়া পৌঁছিল, তোমার বাবায় কইছেন সন্তানের দরকার নাই, বেটি বাঁচাও। মায়ের চকুর পানি ফালাইয়া ফরমাইন, ডক্টর আমার জমিন হায়াতর কোনো দরকার নাই, আমার সন্তানটা যদি জমিনের মধ্যে জীবিত থাকে, আমি মা কবর যাওয়ার পরেও আমার সন্তানে আমার লাগি দোয়া করব। আমি মা কইয়ার আমার হায়াতর প্রয়োজন নাই, আমার সন্তানটা জমিন বাঁচাও। এত কষ্ট করার পরেও তোমার মায় তোমারে মানুষ বানাইলো, এত কষ্ট করার পরেও তোমারে জীবনটা দিল। আজ কেমন করি তোমার মতো নিমক হারাম সন্তানে মায়ের শরীরের মধ্যে হাত লাগাও। আবার আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি কোনো সন্তানে তার মারে হাত তোলা মারি যদি থাবড় মারিলায়, ইগুল লাগি জাহান্নাম ওয়াজিব। নাউযুবিল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমার মায়ে তোমার গুসা করিয়া যদি গালি দেন, তোমার বাবা যদি তোমার গুসা করিয়া গালি দিলাই, উফ শব্দ খান্তা তুমি সন্তানে মুখ আনিও না। কারণ যখন তুমি ছোট ছিলায় কত মানুষের লগে কত দুষ্টামি করলায়, কত মানুষের লগে তোমার মায়ে তোমার খানে ঝগড়া করলো, তোমার বাবায় তোমার খানে কত মানুষের লগে ঝগড়া করলো। মাঘ মায়া শীত যখন মায়ের কুলের মধ্যে তুমি প্রস্রাব করলায়, দুনিয়ার সারা ঘরের মানুষ বিভোর ঘুমে ঘুমন্ত, তোমার মায় তোমার প্রস্রাবে এত সুন্দর করে ঘুমাইলা, তোমার বুকুর মধ্যে আঞ্জা করি তরিয়া জাদুমণি হইয়া ঘুম লাগাইলা। আমি আল্লাহ হইয়ার তোমার মার লগে কোনোদিন এমন কোনো ব্যবহার তুমি করিও না যে ব্যবহার কারণে আমি আল্লাহ নারাজ হইমু। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মার পাওর তলে সন্তানের জন্নত, মা হইলা জন্নতর ঘর আর বাবা হইল জন্নতর দরওয়াজা। যদি তুমি জন্নতর ঘর পাইতে চাও তাহলে তোমার মারে তুমি খেদমত করিও, তোমার মার লগে তুমি ভালো ব্যবহার করিও, ওই মার নাম ধরি কোনোদিন তুমি ডাক দিও না, ওই মার সন্তানের নাম ধরি তুমি কোনোদিন গালি দিও না। তার যদি তুমি জন্নতর দরওয়াজা খুলতে চাও তোমার বাবার খেদমত তুমি করিও। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মা বাবা যখন সন্তানের লগে হাত তুলা মারি দোয়া করিলায় আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করে। হৌ সুবহানাল্লাহ পড়ো।